Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ, মাছটি হিট হয়ে মাছটি তুলে নিলেন এবং আজকে পুঠিয়া রাজবাড়ির রাজশাহীতে 35,000 টাকার টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং সর্বমোট 24টি সিটে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট হোসেন নাম তার, তিনি একটি আঙ্গুরি টোপ নিক্ষেপ করলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন দুই পাটালে খেলা অনুষ্ঠিত হচ্ছে। আর দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় রাউন্ডের খেলায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মৎস্য শিকারীরা মৎস্য শিকার করতে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাছ যে খুব একটা খাচ্ছে তা না। ডে নাইটের খেলা অনুষ্ঠিত হচ্ছে আজকে বৈকাল 4 ঘটিকা থেকে এবং আগামীকাল বৈকাল 5 ঘটিকা পর্যন্ত খেলা অনুষ্ঠিত হবে। এবং সেই খেলায় বিভিন্ন জায়গা থেকে এসছে মৎস্য শিকারীরা এবং রাজাবাড়ির সেই মঠগুলো দেখাচ্ছি আপনাদেরকে। মঠগুলো এই যে আরও একটি মঠ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটি হিট করেছে, দেখা যাক মাছ আছে কিনা। সম্ভবত মাছ আছে, দেখা যাক। হ্যাঁ, এই যে হিটটি দেখতে পাচ্ছেন যে ভাই মাছটি তোলার চেষ্টা করছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হিট হয়েছে এবং রাজা বাড়ি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখা যাক এখন কি নিয়ে আসছেন তিনি হিট করে। এখানে আপনার রাজবাড়ি পুঠিয়া, এটা পুঠিয়া নামক স্থান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাড্ডু নিয়ে
কালার উপরে উঠে, কালোগুলো উপরে উঠে।
আরো একটি হিট করছেন, দেখা যাক হিট করেছেন এবং বেঁধে এসছে এবং অন্যজনের বড়শিতে বেঁধে বেঁধে এসছে।
কই আছে মধ্যে নেছে ওই নেটটা আর ইয়েটা দিয়ে তুলি আসি ভাই।
এবং এই যে একটি মাছ এই ধারে দেখুন, একটি মাছ চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, হলো পলিথিন সম্ভবত। এই যে আপনাদেরকে রাজা বাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে রাজারা থাকতো এই বাড়িটিতে। এই যে এখানে বেশ কিছু দিন আগে আপনার একটি ছবির শুটিং অনুষ্ঠিত হয়েছিল। শাকিব খান, বাংলাদেশের শাকিব খান, এটা হচ্ছে সিনেমার নাম।
ওই যে এরা মারবি, আমি তো মারতে পারবো না।
এই যে একটি মাছ হিট করেছে, তাণ্ডব সিনেমার শুটিং করেছিল। এই যে দেখতে পাচ্ছেন মাছটি হিট হয়েছে এবং মাছ চলে আসছে কাছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে ভাইটি মাছটি হিট করেছেন এবং মাছ চলে আসছে এবং ভালো সাইজের একটি মাছ। এই যে দেখছেন, এই যে দেখছেন মাছ চলে আসছে। হ্যাঁ, রুই মাছ।
এ নেট আমারটা আনে নে।
এই যে দেখছেন,
ওদের নেট আছে, এই ওদের নেট আছে।
এই যে রুই মাছ 35,000 টাকার। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা যদি কোনো কমেন্ট আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন। এই যে একটি রুইয়ের মাছ সাইজ। দেবজিৎ সরকার, হ্যাঁ কাকা, এটা কোথায়? এটা কাকা বাংলাদেশের রাজশাহী পুঠিয়া রাজবাড়ি। এই পুঠিয়া রাজবাড়িতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং 35,000 টাকা টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং দ্বিতীয় রাউন্ডের খেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Padma Fishing BD থেকে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি এবং সর্বমোট 24টি সিটে খেলা অনুষ্ঠিত হচ্ছে। এই যে আপনাদেরকে মঠ দেখাচ্ছি, এই মঠ, এই যে মঠ, এই যে আপনাদের মঠ। এখানে এক সময় হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা এখানে প্রচুর পরিমাণে মানুষ বসবাস করতেন এবং এই যে মঠগুলো দেখতে পাচ্ছেন, এই যে মঠ, হ্যাঁ, সেই মঠগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং দেবজিৎ সরকারকে আমি ধন্যবাদ জানাই। এই যে দেখুন আপনারা লাইট জ্বালিয়ে দিয়েছে এবং এখানে অনেক বড় 18 কেজি 20 কেজি পর্যন্ত মাছ আছে। কারণ গত প্রথম টিকিটে যারা এখানে মৎস্য শিকার করেছিলেন, এই যে অনেক দূরে একটি মাছ হিট হয়েছে, সেই মাছটি আপনাদেরকে দেখাচ্ছি এবং অনেক দূর থেকে আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। এবং প্রথম টিকিট যেটি হয়েছিল সেই টিকিটে শিকারীরা খুব দুই কাটে খেলাতে যারা অভ্যস্ত তারা খুব ভালো মৎস্য শিকার করেছিলেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই যে লাড্ডু টোপ, এই লাড্ডু টোপগুলো দিয়ে কাতলা শিকারের জন্য এবং আপনার ওই পাটালের যারা শিকারীরা আছে তাদেরকে আমি দেখালাম। এবং আমাদের রাজশাহীর মাসুদ ভাইকে এই যে দেখাচ্ছি। মাসুদ ভাই আজকে এখানে আজকে খেলায় অনুষ্ঠিত খেলায় অংশগ্রহণ করছে রাজশাহী থেকে 5-6টি সিট এবং পাবনা ঈশ্বরদী পাবনা ঈশ্বরদী এবং বিভিন্ন জায়গা থেকে।
তেনা অনেক দিন হাত তেনা
ওই যে আরও একটি অনেক দূর থেকে মাছটি হিট হয়েছে।
কি দিয়েছি দুর্বলে সব আছে।
সেই আসলে এখানে যাওয়ার সেরকম পরিস্থিতি নেই, সেই কারণে আসলে যে আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো এবং মাছগুলো দেখাবো সেই পরিস্থিতি আসলে এখানে নেই। সেই কারণে আপনাদেরকে এই যে আরও একটি হিট হয়েছে আপনারা দেখতে পেলেন। এই যে লাইভ চলাকালীন এই যে মাছটি আপনাদেরকে আমি কাছে কাছে যে মাছটি দেখানোর চেষ্টা করব, কাছে যে মাছটি দেখানোর চেষ্টা করব এবং আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদেরকে মোটামুটি যেগুলো হিট হবে সেই মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা পাশে থাকুন। এবং এই যে মাছটি হিট হয়েছে সেই মাছটি কাছে আমি চলে এসেছি এবং ছাকনাকারী যিনি আছেন তিনি প্রস্তুত হয়ে আছেন। দেখা যাক, শিকারীও তিনি মাছটি তোলার চেষ্টা করছেন। দেখা যাক কি সাইজের মাছ, সেই মাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং মাছ খানিকটা দূরে আছে, এই যে দেখছেন মাছটি খেলাচ্ছেন। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন মাছটি একটু সাইজের মাছ হওয়ার আশা করছি। এবং দেখতে পাচ্ছেন যে ভাই মাছটি খেলাচ্ছেন এবং দেবজিৎ সরকার আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে Padma Fishing BD র পাশে থাকার জন্য যারা দেখছেন লাইভ প্রোগ্রামটি তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যারা সকল সাবস্ক্রাইবারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। মাছটি এই যে কাছে চলে আসছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আরে মাছ উঠেছে ভাই।
চেষ্টা করছেন মাছটি তোলার।
ওই সেগনাটা দেখি।
এই যে বড় একটি সাইজ মাছ, এই যে মাছ কাছে চলে আসছে। এই যে চমৎকার একটি সাইজ মৃগেল,
ভাই এটা কোন জায়গার সিপ, কোন ঘাটের সিপ এটা? এই ঘাটে। তাহলে ফাইবার কটা পড়ছে? ওইটা কার?
এই যে দেখতে পাচ্ছেন।
ওটা কোন ঘাটের? ভাই এটা তো হলো না ভাই, আমি ওয়ার্লিং দিয়ে গেলাম ভাই, এরপরে এসে ফাইবার তুলে নিলে ভাই কিছু বলতে পারবেন না।
চ্যানেলটি অবশ্যই আপনারা লাইক করবেন এবং রাজশাহীর এজাজ ভাইরা মৎস্য শিকার করছেন, যে দেখতে পাচ্ছেন।
মোবাইল মোবাইল
এখন পর্যন্ত কাতলা মাছের দেখা পাওয়া যায়নি। এটি আপনার দ্বিতীয় রাউন্ডের রিফাত, এজাজের সুযোগ্য সন্তান রিফাত, তিনি রাজশাহী তরুণ উদীয়মান মৎস্য শিকারী। সেই রিফাত একটি ভাষা টোপ থ্রো করছেন, দেখতে পাচ্ছেন, এবং থ্রো করে দিলেন, দেখতে পেলেন।
ওই বুল্লার বাসাটা কোন জায়গায় গো পাইছো মাইদিন?
কিন্তু মাছটি এখনো
ওই কোন এক কক্সেটের ভিতর বুল্লার বাসাটা আছে দেখো তো, গাড়ির ভিতরে নিয়ে আসো তো।
তোলার চেষ্টা। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আলাদা সারাই নয়নি।